Operational details which I would not like to go into, but suffice to say that what, whatever methods and whatever means we have chosen, it had the desired effects on the enemy targets.
সন্ত্রাসবাদীদের ঘাঁটি আমরা উড়িয়ে দিয়েছি, Pakistan এ ঢুকে আমরা আক্রমণ করেছি। এই যে একটা শৌর্য দেখি।
এইসব এইসব বানিয়ে বানিয়ে বলা, এখন অবধি কোথায় উড়িয়ে দিয়েছে, কি হয়েছে, আমরা সাকসেসফুল হইনি Pakistan কে শিক্ষা দেওয়ার ব্যাপারে।
অবিশ্বাস্য। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেন দেশের অন্যতম শিক্ষিত সাংসদের নাম নাকি সৌগত রায়। আজকে সৌগত রায় যেটা বললেন তাতে তাকে অশিক্ষিত এবং মূর্খ ছাড়া আর কিচ্ছু বলতে পারছি না। আমি জানি এই প্রতিবেদন যদি সৌগত রায়ের কানে যায় বা তৃণমূলের চালাচামুন্ডাদের কানে যায়, তারা আমার বিরুদ্ধে থানায় এফআইআর করতে পারে, মানহানির মামলা করতে পারে, কোর্টে মামলা করতে পারে, তাদের কিচ্ছু যায় আসে না। যেভাবে তৃণমূল সাংসদ সৌগত রায় ভারতীয় সেনাবাহিনীকে চরম অপমান করলেন, তাতে তাকে অশিক্ষিত এবং মূর্খ ছাড়া আর কিচ্ছু বলতে পারছি না। গোটা পৃথিবী দেখছে যে ভারতীয় সেনা কি করেছে, গোটা পৃথিবীর মানুষ দেখছে স্যাটেলাইট ইমেজ, ভারতীয় বিমান বাহিনী কি করে এসছে Pakistan এ। Pakistan এর বারো থেকে চোদ্দটা বিমান ঘাঁটি, সামরিক বিমান ঘাঁটি ধ্বংস। আর আমাদের শিক্ষিত প্রফেসর সৌগত রায় বলছেন এই সব মিথ্যা, কোনো প্রমাণ নেই। লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে, কারণ দুদিন বাদেই ঠিক এই কথাটা Pakistan এর মিডিয়ায় আলোচনা হবে এবং যেভাবে Pakistan এর মিডিয়ায় Pakistan এর পক্ষে বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, সাগরিকা ঘোষ, কংগ্রেস এবং বামেদের আলোচনা করা হয়, সেভাবে সৌগত রায়ের এই মন্তব্য আলোচনা করা হবে। আর অন্যদিকে বাংলাদেশের এক হুজুর আবার আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটিয়ে Kolkata দখল করার স্বপ্ন দেখছেন। তার সঙ্গে আমাদের সৌগত রায়ের মূর্খামির দিক দিয়ে কোনো তফাৎ নেই বলেই আজকে আমার মনে হয়েছে। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতীয় সেনাবাহিনী রীতিমতো স্যাটেলাইট ইমেজ দিয়ে প্রমাণ করে দিয়েছে ঠিক এই মুহূর্তে Pakistan এ কি কি ঘটিয়েছে তারা। বারো থেকে চোদ্দটা সামরিক বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, আপনারা ছবি দেখেছেন। Pakistan এর সবচেয়ে মাথার শিরোপা যে বিমান ঘাঁটিগুলো, সেগুলোকে ভারতবর্ষ ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটার স্যাটেলাইট ইমেজ একেবারে ধরে ধরে বারোটা পাকিস্তানি এয়ারবেসের ছবি গোটা পৃথিবীর মানুষ দেখছে।
ভারতীয় সেনার তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে একেবারে ছবি দেখিয়ে যে তারা কি কি করে এসছে, আর সেটাকেই একেবারে নোংরা নির্লজ্জভাবে অপমান করলেন তৃণমূলের সাংসদ সৌগত রায়। ঠিক এটাকে আমি এই মুহূর্তে মূর্খামি এবং অশিক্ষিতের শুধুমাত্র চামচাগিরি ছাড়া আর কিছু বলতে পারছি না। ঠিক কি বললেন সৌগত রায় ভারতীয় সেনাবাহিনীকে অপমান করে, আপনারাও ভালো করে শুনুন।
যেভাবে ভারত Pakistan এর যুদ্ধটা শেষ হলো সেটা ভারতবর্ষের পক্ষে লজ্জার। খুব দুর্বলতা দেখেছে ভারত সরকার ট্রাম্পের কথায় রাজি হয়ে যাওয়া, যা ইউক্রেনের জেলেন্সকি করেনি। এর আগে পাঁচবার Pakistan এর সাথে যুদ্ধ হয়েছে, কেউ করেনি।
একেবারে সন্ত্রাসবাদীদের ঘাঁটি আমরা উড়িয়ে দিয়েছি, Pakistan এ ঢুকে আমরা আক্রমণ করেছি। এই যে একটা শৌর্য দেখি।
এইসব এইসব বানিয়ে বানিয়ে বলা, এখন অবধি কোথায় উড়িয়ে দিয়েছি, কি হয়েছে, আমরা সাকসেসফুল হইনি Pakistan কে শিক্ষা দেওয়ার ব্যাপার। মোদি যে কায়দায় এইসব করেছে, আর সিন্দুর টিন্দুর এগুলোকে বলে মাসি সেন্টিমেন্ট, মানে চটচটে আবেগ, এর কোনো মূল্যও নেই। মানে।
সৌগত রায় বলছেন ভারতীয় সেনাবাহিনী পুরো মিথ্যা কথা বলছে, কোনো প্রমাণ নেই, গোটা পৃথিবী প্রমাণ দিচ্ছে। এরকম অশিক্ষিতের মতন কথা আমি খুব কম শুনেছি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আগামী ষোলোই মে শুক্রবার থেকে বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে Kolkata য় তিরঙ্গা যাত্রা হবে ভারতীয় সেনাবাহিনীর সাফল্য উদযাপন করতে। সেটা দেখা দেখি আবার মমতা বন্দ্যোপাধ্যায় আবার শনিবার এবং রবিবার দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা অবধি কর্মসূচি নিয়েছেন সেনাবাহিনীকে সম্মান জানাতে। রাজনীতির ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানাবেন, যেখানে তার দলের একজন সাংসদ সেনাবাহিনীকে নির্লজ্জের মতন, মূর্খের মতন ছোট করছেন গোটা ভারতবর্ষের মানুষের সামনে। এটা নিয়ে আলোচনা হবে এবার Pakistan এর বিধানসভায়, Pakistan এর লোকসভাতে আলোচনা হবে, Pakistan এর মিডিয়াতে আলোচনা হবে, যেভাবে তার দলের নেত্রীর ভাষণ নিয়ে Pakistan এর মিডিয়া আলোচনা করে।
Kashmir की आज़ादी और मकबूजा Kashmir के मुसलमानों की मिजरीज के खात्मा का रास्ता कैसे निकलेगा जब जंग भी नहीं करते और मुज़ाकरात भी नहीं।
उसमें और Pakistan का रोल बड़ा की है। हमें ये इशू को अब बड़े संजीदा तरीके से, सस्टेन तरीके से इसको लेके चलना है। India बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, ममता बनर्जी है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज है। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी के साथ ना।
India बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, ममता बनर्जी है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज हैं, दलित पार्टीज हैं। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी।
এরকম নির্লজ্জ মূর্খামি আমি সৌগত রায়ের কাছ থেকে আশা করিনি। কি নোংরামি আপনারা ভাবতে পারবেন না, কতটা নোংরা হলে এইভাবে ভারতীয় সেনার বিরোধিতা করা যায়। সৌগত রায়কে এই মুহূর্তে আমার এই এই বাংলাদেশি হুজুর আব্দুল কুদ্দুস ফারুকির মতন মূর্খ মনে হচ্ছে। আব্দুল কুদ্দুস ফারুকি বলছেন মোদির সঙ্গে লড়াই করব আর ওই একেবারে আত্মঘাতী লোকজন পাঠিয়ে Kolkata দখল করে নেব। দেখুন এই আরেক বাংলাদেশি মূর্খ আবুল কুদ্দুস ফারুকির বক্তব্য শুনুন।
আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন বাংলাদেশ সেনাবাহিনী বলে Kolkata কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও সত্তর তো দূরের কথা, ষাটটা বোমারু বিমানও আমি রাখবো না গোটা Kolkata র জন্য। Kolkata বিজয় করতে হলে সত্তরটা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর আর কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয়, তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী বোমারু ফিট করব সেখানে। সাহস রাখেন, প্রস্তুতি নেন, দিল্লির সাথে ফাইনাল যুদ্ধ ইনশাল্লাহ। দেখেন কত দুর্বল তারা, বলতেছিলাম জীবিত ধরবে মোল্লা ওমরকে। আমি হ্যাঁ হ্যাঁ আসো আসো, রাশিয়ারা তো থাপড়াইছি ইচ্ছা মতন, তোমাকে থাপড়াইতে পারলাম না, তোমরা ধনী দেশ, ভদ্র দেশ, সুপার পাওয়ার, আসো ভাই আসো। কত বেউকুফ চিন্তা করে, হাই লেভেলের গেরিলা জানে রাশিয়ার মতন একটা দেশ পরাজিত হয়ে গেল, আমরা রাত্রে পাহাড়ের চূড়ায় নামবো আর তারা আমাদেরকে বলবে হ্যাঁ দুলাভাই আসুন আসুন আসুন, মুরগি খান, হ্যাঁ রাতা খান, কেউ এরকম হয় নাকি? যুদ্ধের মধ্যে এরকম হয় নাকি? প্রতিপক্ষকে দুর্বল মনে করা একটা বেউকুফি, প্রতিপক্ষকে ছোট মনে করা। এই জন্য শপথ নেন ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ সামনে গজওয়াত হিন্দ, এই গজওয়া যখন ঝাঁপায়া পড়বো, নরেন্দ্র মোদীর সকল টেকনোলজি রব্বেসুল জালালের কসম ফেল হয়ে যাবে। কোন দেবদেবী থ্রি আর অগ্নি সাত কোনো কাজে আসবে না। ওপেন সম্মেলন আমি বলতেছি, নরেন্দ্র মোদী তোর সাথে আমার ফাইট।
এবার আপনারা বলুন, এই সৌগত রায়ের সঙ্গে এই বাংলাদেশি হুজুর আবুল কুদ্দুস ফারুকির কোনো তফাৎ আপনারা পাচ্ছেন?
দুজনাই একেবারে মূর্খ, মূর্খের মতন আলোচনা করছেন দুজনাই। তফাৎ একটাই, সৌগত রায়ের পেছনে শিক্ষিত বলে একটা ট্যাগ আছে। মোদী বিরোধিতা করতে করতে কখন যে দেশ এবং দেশের সেনার বিরোধিতা শুরু করেছে তৃণমূল কংগ্রেসের সাংসদ নিজেও বুঝতে পারেননি। আর বাংলাদেশি মূর্খ এই হুজুর বলছেন Kolkata দখল করে দেবো। দুজনার কোনো তফাৎ আমি অন্তত পেলাম না, দুজনেই মূর্খ। কি বলবেন আপনারা? একজন বাঙালি হিসাবে লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে যে আরো একজন বাঙালি আমাদের দেশের একজন সাংসদ এভাবে ভারতের সেনাকে ছোট করতে পারে। যতদিন না এই তৃণমূল নামক লজ্জাজনক অধ্যায়টাকে আপনারা এই রাজ্য থেকে মুছে ফেলতে পারবেন, ততদিন এই লজ্জাগুলো আপনাদের সহ্য করতে হবে। তৃণমূলের লোকজন কি বলবে? তৃণমূলের নেতা কর্মীরা কি বলবে যে সৌগত রায় ভারতীয় সেনাবাহিনীকে অপমান করছে? গোটা পৃথিবীর মানুষ যেটা দেখছে, সৌগত রায়ের মতন শিক্ষিত লোক সেটা দেখতে পাচ্ছে না। আমার আর কিছু বলার নেই। ভারতীয় সেনাবাহিনীকে এই এইভাবে অপমান করার জন্য এই সৌগত রায়ের মতন লোকেদের গারদের অন্ধকারে থাকা উচিত। কিন্তু মমতার পুলিশ তো সেটা করবে না। সেনাবাহিনীকে এইভাবে ছোট করার জন্য, অপমান করার জন্য তৃণমূল দল থেকে সৌগত রায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আপনারা কি বলেন? বাংলাদেশি হুজুরের মূর্খামির সঙ্গে আমাদের দেশের সাংসদ সৌগত রায়ের যে মূর্খামি, তার কোনো তফাৎ আমি অন্তত পেলাম না। আপনারা কি পেলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় এবং বাংলাদেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।